এখন আমরা নর্মালের থেকে যদি দেখেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন স্টেশনে ন্যূনতম তাপমাত্রাটা নর্মালের থেকে বেশ অনেকটা করে নিচে আছে। তো এই জিনিসটা মোটামুটি আগামী 7 দিন এরকমই থাকবে। ন্যূনতম তাপমাত্রাটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে স্বাভাবিকের থেকে। আর সর্বোচ্চ তাপমাত্রা যেটা, সেটাও আগামী 3 দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটিভাবে 2 ডিগ্রি এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে 2 থেকে 4 ডিগ্রি স্বাভাবিকের থেকে নিচে থাকবে। আপাতত টেম্পারেচারটা এরকমই থাকবে। আর সেই সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গেই, হালকা থেকে মাঝারি আগামী 5 দিন। আর উত্তরবঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনাও রয়েছে প্রথম দুদিন, মানে 11 এবং 12 তারিখ সকালে কিছু কিছু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। আর সেই সঙ্গে 13 তারিখ, 11, 12 এবং 13 তারিখে এক দু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গে যেহেতু সর্বোচ্চ তাপমাত্রাটা বেশ খানিকটা নিচে থাকবে বললাম, আর স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নিচে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রাটাও, ন্যূনতম তাপমাত্রাটাও কোথাও কোথাও 10 ডিগ্রির থেকে নিচে রয়েছে। এই কারণে আজকের দিনটি উত্তরবঙ্গের কোথাও কোথাও শীতল দিন হিসেবে হবে। মানে কালকেও হয়েছে, মালদা কালকে শীতল দিন হয়েছে, কোল্ড ডে। কোল্ড ডে কখন হয়? যখন ন্যূনতম তাপমাত্রাটা 10 ডিগ্রির থেকে কম আর সর্বোচ্চ তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে 4.5 ডিগ্রির তুলনায় কম থাকে, নিচে থাকে, তখন আমরা সেই দিনটাকে সেই জায়গায় সেই ক্ষেত্রে বলি শীতল দিন হয়েছে আর কি। তো সেইটা হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং নর্থ দিনাজপুর জেলাতে এই সম্ভাবনা রয়েছে আজকে হওয়ার। এরপরে আমরা পরবর্তী ফোরকাস্ট যেদিন দেব সেদিন আবার এর পরবর্তী কথা বলবো। আপাতত এই পর্যন্তই আমাদের ফোরকাস্ট থাকছে যে তাপমাত্রাটা মোটামুটি ন্যূনতম তাপমাত্রা মোটামুটি এরকমই স্বাভাবিকের থেকে যেরকম নিচে রয়েছে এরকমই আগামী 7 দিন থাকছে। আর সর্বনিম্ন তাপমাত্রাও আগামী 3 দিন উত্তরবঙ্গের ক্ষেত্রে 2 থেকে 3 ডিগ্রি নিচে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে 2 থেকে 4 ডিগ্রি নিচে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি 2 ডিগ্রি নিচে থাকবে আগামী 3 দিন সর্বোচ্চ তাপমাত্রা, মোটামুটি এই। আর ঘন কুয়াশার কথা তো বলে দিলাম। হ্যাঁ, কলকাতায় আজকে তাপমাত্রা থাকার সম্ভাবনা 22 ডিগ্রি সর্বোচ্চ, আর কাল সকালে সর্বনিম্ন আবার 11 ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা, কারণ এখন নর্দার্লি উইন্ডটা রয়েছে বেশ ভালো মতো, তো সেই কারণেই আমাদের তাপমাত্রাটা উঠছে না। নর্দার্লি উইন্ডের প্রভাবে যেটা হয় আর কি, যে নর্থের দিক থেকে ঠান্ডা বাতাস আসছে, যার ফলে তাপমাত্রাটা কমই থাকছে এবং মেঘমুক্ত আকাশ রয়েছে। মেঘমুক্ত আকাশ থাকলেই আর খুব কুয়াশাও খুব একটা বেশি হচ্ছে না। মানে দক্ষিণবঙ্গে কিন্তু অন্য বছর আমরা দেখি যে অনেক সময় ঘন কুয়াশা হচ্ছে, এবার ঘন কুয়াশার প্রাদুর্ভাবটাও কম আছে। হ্যাঁ, সাগরে আমি আজকে যা পূর্বাভাস দিয়েছি তাতে হচ্ছে গিয়ে ওই মোটামুটিভাবে 10-11 ডিগ্রির আশেপাশেই ন্যূনতম তাপমাত্রাটা থাকবে এই, আর সর্বোচ্চ তাপমাত্রাটাও ওই 24, 25, 23 এরকমই থাকবে। কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই রয়েছে আর আগামী 5 দিন। তো এই আর আগামী 5 দিনের মধ্যেই পড়ছে 14 তারিখ, তো ওখানেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। আপাতত ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে আগামী 5 দিনের মধ্যে নেই। হ্যাঁ, বলছি তো যে ন্যূনতম তাপমাত্রার এখন খুব একটা বেশি পরিবর্তন হবে না, এবং সেই সঙ্গে আমরা যে তাপমাত্রাটা মোটামুটিভাবে এখন 2 থেকে 3 ডিগ্রির যে নিচে রয়েছে স্বাভাবিকের থেকে, এই রকমই দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে কয়েকটি জায়গাতে, মানে এই জিনিসটা থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রেও আগামী 3 দিন, 3 দিন সেক্ষেত্রে আজকে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, তা 13-14 তারিখে আবার একটু সর্বোচ্চ তাপমাত্রাটা ওঠার সম্ভাবনা আছে।